আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে অবাক হওয়ার মতো একটা কাজ শিখিয়ে দিব। দেখুন আপনারা, আমি আমার ফোনের লক স্ক্রিনের মধ্যে আমার নাম লিখে রেখেছি ডিজাইন করে, ফন্ট যুক্ত করে। দেখুন আমি আমার ফোনটাকে যদি আনলক করে আবার ওপেন করি, দেখুন আপনারা আমার নামটা চলে আসছে কত ডিজাইন করে। দেখুন আপনারা একবার, আপনারা চাইলে এভাবে আপনাদের ফোনের লক স্ক্রিনের মধ্যে ফন্ট যুক্ত করে লেখার ডিজাইন করে আপনাদের নামও লিখে রাখতে পারবেন। এখন আপনারা কিভাবে আপনাদের ফোনের লক স্ক্রিনের মধ্যে এই ধরনের নাম ডিজাইন করে লিখবেন, আজকের এই ছোট্ট ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। আর আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ভিডিওটি দেখার আগে অবশ্যই একটি লাইক দিয়ে আমাকে সাপোর্ট দিবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল কাজে।
প্রিয় দর্শক, এই কাজটি করার জন্য আপনারা যে কোনো একটি ব্রাউজারের মধ্যে চলে আসবেন। তো সবচেয়ে বেস্ট হচ্ছে যে গুগল ক্রোম। আপনারা চাইলে অন্য কোনো ব্রাউজার দিয়ে করতে পারবেন। তো আমি গুগল ক্রোমের উপর একটা ট্যাব দেব। গুগল ক্রোমের মধ্যে আসার পর দেখুন এখানে একটি সার্চ বার আছে। সার্চ বারের মধ্যে আপনাদেরকে লিখতে হবে নেম স্টাইল এডিটিং। দেখুন এই লেখাটি লিখে আপনারা গুগল ক্রোমের মধ্যে সার্চ করে দিবেন। দেখেছেন অলরেডি কিন্তু আমাদের সামনে চলে আসছে। একদম উপরে যে লেখাটি আছে এই লেখাটির উপর একটা ট্যাপ দিবেন। দর্শক, অবশ্যই কিন্তু আপনাদের ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। দেখুন এখানে আরেকটি সার্চ বক্স আছে। সার্চ বক্সের মধ্যে আপনাদেরকে আপনাদের নাম লিখতে হবে। আমি আপনাদেরকে বোঝানোর জন্য আমি আমার নামটি লিখে দিচ্ছি। লেখার পরে দেখুন এখানে আমার নামটি অনেক ডিজাইন করে চলে আসছে। এই নামটি যদি আপনাদের পছন্দ না হয় আপনারা কি করবেন, এখানে লাল যে ক্রসটি দেখা যাচ্ছে এখানে একটা ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর দেখুন আমি যে নামটি লিখেছি ওই নামটি এখানে অনেক ডিজাইন চলে আসছে। এখন এই ডিজাইনটিও যদি আপনাদের পছন্দ না হয়, এখানে যে লেখাটি আছে লেখাটির উপরে ট্যাপ দিলে এই ডিজাইনগুলো চেঞ্জ হয়ে অন্য ডিজাইনের নাম চলে আসবে। দেখেছেন আরেকটা ডিজাইন চলে আসছে। এভাবে আপনারা চাইলে যে কোনো ডিজাইন এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন। যেটা আপনাদের পছন্দ হয় ওটার উপর এভাবে একটা ট্যাপ দিবেন। দেখুন অলরেডি কিন্তু এটা কপি হয়ে গেছে। তো এখান থেকে বের হয়ে চলে আসবেন। বের হয়ে চলে আসার পর আপনারা আপনাদের ফোনের সেটিংস অপশনে চলে আসবেন। সেটিংসের মধ্যে আসার পর সেটিংসের উপর একটা ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর এখানে ডিসপ্লে লেখা আছে, এখানে একটা ট্যাপ দিবেন। তারপর আবার একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে লেখা আছে লক স্ক্রিন, এখানে একটা ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর এখানে লেখা আছে add text on lock screen, এখানে একটা ট্যাপ দিবেন। আমি কিন্তু আমার ফোনের মধ্যে আগেও একটা আমার নাম ফন্ট যুক্ত করে লিখে রেখেছি, এখন আপনাদেরকে আরেকটি যুক্ত করে দেখিয়ে দেব। তো জাস্ট এখানে দেখুন আমি কপি করার কারণে আমার ফোনের কিবোর্ডের মধ্যে ওই কপিটা চলে আসছে। এখন এখানে ট্যাপ দিলে এখানে চলে আসবে। তারপর এখানে সেভ লেখা আছে, সেভের উপরে ট্যাপ দিলেই কিন্তু আমার নামটি সেভ হয়ে যাবে। তো এই ডিজাইনটি আপনারা ভালো করে দেখুন, আমি লক করে আপনাদেরকে দেখাচ্ছি আবার।
ঠিক আছে, অলরেডি কিন্তু আমার ফোনের মধ্যে এটি সেভ হয়ে গেছে। আপনারা আপনাদের ফোনের মধ্যে যদি অ্যাড টেক্সট লক স্ক্রিন যদি খুঁজে না পান, আপনারা সরাসরি সেটিংসে এসে উপরে সার্চ বক্সের মধ্যে লিখবেন add text on lock screen, ADD space text। এই লেখাটি লেখার সাথে সাথে দেখুন লক স্ক্রিন চলে আসছে। এখানে একটা ট্যাপ দিবেন, তারপর সরাসরি আপনাদেরকে এখানে নিয়ে আসবে। এভাবে আপনারা আপনাদের ফোনের লক স্ক্রিনের মধ্যে আপনাদের নাম ফন্ট যুক্ত করে ডিজাইন করে লিখে রাখতে পারেন।
দর্শক, ভিডিওটি আপনাদের কেমন লাগলো চাইলে আপনারা কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আর এই ভিডিওটির কোনো কিছু বুঝতে যদি আপনাদের সমস্যা হয় সেটাও আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারবেন। আর এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।